নানান ধরনের অস্থিরতা তৈরি করার বিভিন্ন গ্রুপ প্রচেষ্টা চালাচ্ছে, বিভিন্ন ধরনের সহিংস প্রেক্ষাপট তৈরি করার জন্য দেশি বিদেশি রসদ যোগান দেওয়া হচ্ছে। সচিব মহোদয়দেরকে বলবো, আমলাতন্ত্রের জটিলতা, লাল ফিতার দৌরাত্ম্য আপনারা দেখাবেন না।
আমাদেরকে ব্যবস্থা নেওয়া হবে।
যে যে মিটিংয়ে মিটিংয়ে এজেন্ডা উঠলে করা যেতে পারে। এই মুহূর্তে দেশে আপনারা শিক্ষক, শিক্ষিত মানুষ, আপনারা, আমি রাজনৈতিক নেতা হিসেবে যতটুকু জানি ওই কথাটুকু আমার আপনাদেরকে বলা দরকার। নানান ধরনের অস্থিরতা তৈরি করার বিভিন্ন গ্রুপ প্রচেষ্টা চালাচ্ছে, বিভিন্ন ধরনের সহিংস প্রেক্ষাপট তৈরি করার জন্য দেশি বিদেশি রসদ যোগান দেওয়া হচ্ছে। কাজেই এই আমাদের আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে এই সরকার গঠিত হয়েছে। সত্যিকার অর্থে সেই সরকারকে আমরা অনেক ক্ষেত্রে বাধ্য করাতে পারবো, তাদের বাইপাস করার সুযোগ নাই। কিন্তু আমরা দাবি দেওয়া আদায় করতে গিয়ে আবার এমন কর্মসূচি দেওয়া যাবে না যেটাতে আবার সরকার এবং দেশের জন্য একটা ক্ষতি হয় বা একটা বিশৃঙ্খলা তৈরি হয়। আপনারা শিক্ষক, আপনাদের কার্যক্রম শৃঙ্খলিত থাকবে, আপনাদের কার্যক্রম আমাদের জন্য অনুসরণীয়, অনুকরণীয় হয়ে থাকবে। আমি আপনাদের সফলতা কামনা করছি। সচিব মহোদয়দেরকে বলবো, আমলাতন্ত্রের জটিলতা, লাল ফিতার দৌরাত্ম্য আপনারা দেখাবেন না।
আমাদেরকে ব্যবস্থা নেওয়া হবে।
যে যে মিটিংয়ে মিটিংয়ে এজেন্ডা উঠলে করা যেতে পারে, দেওয়া যেতে পারে, মানে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তারা একটু ফ্লেক্সিবল থাকে, সঠিক জোরালো মতামত দেয় না।
স্লোগান স্লোগান
তো আমি এই এইখানে একটা চিঠি এর আগে আপনারা দিয়েছিলেন, স্মারকলিপি দিয়েছিলেন, তার প্রেক্ষাপটে সেখানে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য আপনার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে বোধহয় পাঠানো হয়েছিল।
জি
তো আমি আশা করি তারা বিষয়টা যৌক্তিকতা সহকারে বিবেচনা করবে। কিন্তু আপনাদের প্রতি আমার একটা দাবি থাকবে যে আমি আপনাদের প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও বা এই মুহূর্তে হাট কর্মসূচির পক্ষে না, কিন্তু আমি আপনাদেরকে বলতে পারি আপনারা যে কয়দিন কর্মসূচি করবেন আমাকে যদি আপনার সাথে চান আমি আপনাদের সাথে থাকব।
ভাইয়া, আমরা।
কিন্তু এবং ধারাবাহিকভাবে অবশ্যই আপনারা দৃষ্টি আকর্ষণ করার জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে আপনাদের দাবি দাওয়াগুলো তুলে ধরবেন। রবিবার আমি সচিবালয়ে যাব। আমার দুইটা কাজ, একটা হচ্ছে আপনাদের এই বিষয়টা প্রাথমিক গণশিক্ষা এই উপদেষ্টা ওনার সাথে আলাপ করা, আরও একটা কাজ হচ্ছে, কারণ আমরা তো সবার কথা নিয়ে ভাবি, প্রেস ক্লাবে অনেকদিন ধরে ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা আন্দোলন করছে, তাদের বিষয়টা নিয়ে আমি কথা বলবো, কারণ আমি সবার, আমরা সবার বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের যৌক্তিক দাবি, আশা করি দুটো দাবি, কিন্তু এই যে বর্তমানে যে প্রবণতা, একটা দাবি দেওয়ার জন্য আন্দোলন করলে ভয়ভীতি দেখিয়ে চাকরিচ্যুত করা, সাজা দেওয়া, এনএসআই থেকে ফোন দেওয়া, ডিজিএফআই থেকে ফোন দেওয়া, এইগুলা চলবে না এখন আর এই বাংলাদেশে। এবং যাকে তাকে ফ্যাসিবাদের দোসর, awami league এর সহযোগী, এই এগুলোর ট্যাগ দিয়ে বিভাজন তৈরি করা যাবে না। আমরা একমাত্র এই গণ অভ্যুত্থানের গণহত্যায় যা এবং সহিংসতায় যারা সরাসরি জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় এনে বিচারের মাধ্যমে শাস্তি নিষ্পন্ন করা হবে, কিন্তু কোনো সাধারণ মানুষ সমাজের মধ্যে তাদেরকে ট্যাগ দিয়ে তাদেরকে দূরে সরিয়ে দিয়ে বিভাজন তৈরি করা যাবে না। আমরা আগামীর বাংলাদেশ একটা রেকনসিলেশন, রিফর্ম অ্যান্ড রেকনসিলেশনের মধ্যে দিয়েই আমরা আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। ধন্যবাদ স্যার।